বনগাঁ দক্ষিণ বিধায়ক স্বপন মজুমদার আজকে এই পুজো উপলক্ষে এখানে আসছে, কি বলবেন আপনি দেশবাসীর জন্য?
দেখুন, আমরা সকলেই জানি শ্যামা পূজা তথা কালী পূজা বা দীপাবলি, মায়ের আরাধনা আমরা শক্তি সঞ্চয় করার জন্য করি। মায়ের কাছে আমরা সকলে প্রার্থনা করি মা যেন অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির উন্নয় হয় তার জন্য, এবং সকলের জীবন অন্ধকার ঘুচিয়ে আলোয় আলোকিত হোক। তো মায়ের কাছে সেটাই প্রার্থনা করবো। আমার বিধানসভা তথা বনগাঁ দক্ষিণ বিধানসভার সমস্ত মানুষ সুখে সুখে শান্তিতে বসবাস করুক এবং তাদের জীবন আলোয় আলোকিত হোক এবং আমরা সকলে যেন ভ্রাতৃত্ববোধ বজায় রেখে একসঙ্গে চলতে পারি, সমাজের ভারসাম্য বজায় রেখে চলতে পারি। এবং প্রতি বছর এই নবীন স্বামীজি সংঘ ক্লাব নতুন নতুন থিম, নতুন নতুন প্যান্ডেল আমাদেরকে উপহার দেয় এবং মায়ের মূর্তি খুব ভালোই হয়েছে। আমরা সকলে খুব ভালো লেগেছে আমার বিশেষ করে। আগামী দিনে আরও ভালো হবে এটা আমরা আশা করি। সকলে মায়ের কাছে প্রার্থনা করব আগামীতে এই নবীন স্বামীজি সংঘ যাতে আপনাদের কাছে আরও ভালো পুজোর থিম বা প্রতিমা উপহার দিতে পারে, তার জন্য সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং মা যেন সকলের মঙ্গল করেন।
Thank you.